দেড়টা বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে আরেকটা নতুন blog শুরু করলাম। আজ সকাল থেকে কিছু blog করিনি, উঠেছি ওই দশটার সময় উঠে যা যা করি সেগুলোই করেছি, কিন্তু কোনো blog করিনি, কারণ ফোনটা ভীষণ সমস্যা করছে। একটা টিপতে গেলে একটা টিপে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, এক ধারটা কাজ করছে না ঠিক করে, মানে আস্তে আস্তে ফোনটা এবার সমস্যা দাঁড়াচ্ছে। তো ভাবছি আজকে খেয়ে দিয়ে উঠে মেয়েকে ঘুম পাড়িয়ে বাবার সঙ্গে যাবো, বাবাকে বলেছি, কারণ কালকে রবিবার বন্ধ থাকবে, তারপরের দিন মুসলিমদের একটা পরব আছে, তারপরের দিন বিশ্বকর্মা পুজো, তো গেলে আজকেই যেতে হবে। তাই ভাবছি খেয়ে দিয়ে উঠে যাব। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, বিচ্ছিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির করে পড়েই যাচ্ছে। এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার যে কি বলবো।
এবার কে বার করবে?
ফ্যান তো তিনে চালিয়ে রেখেছি, অল আউট জ্বালিয়ে রেখেছি যাতে মশা না হয়। তার উপরে মেয়ে করেছে কি কাণ্ড দেখো। ওই যে বেচারা কিন্তু হিসু করেনি, ও লিক করেছে সকালবেলায়। তো ওটাকে ভালো করে জল দিয়ে ওই জায়গাটাকে মুছেছি, কিন্তু তাও দেখো হালকা হালকা দাগ হয়ে আছে, চেঞ্জ করে দিতে হবে চাদরটা।
এনে এনে
ভালো করে জল দিয়ে মুছে তারপরে একটা উঁচু জায়গায় উঁচু করে রেখেছি যাতে হাওয়ায় শুকায়।
আবার ভাতের সঙ্গে খাবে, এখন আর না।
এতক্ষণ ফ্যানটা চলছিল, এখন অফ করলাম ভিডিও করবো বলে। এই যে ও কিন্তু ইস্যু করেনি, ও সকালের দিকে লিক করেছে বেচারা। আসলে ওরও দোষ না, খাবে এখন, স্নান হয়ে গেছে। আজকে ওকে মাথায়ও জল দিইনি, গরম গরম জলে খালি গাটা ধুয়ে দিয়েছি, মাথা ভিজাইনি। ওর দোষ না, দোষ হচ্ছে এই ডাইপারটা আস্তে আস্তে আমাকে চেঞ্জ করতে হবে। যা এনেছি এটা শেষ করে না একটু বড় সাইজের আনতে হবে। ওর বড় হচ্ছে তো, ওর জন্য ওইটা ওর জন্য এখন ইনাফ হচ্ছে না, যার জন্যই সকালের দিকে এই জিনিসটা হচ্ছে, লিক করছে,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পায়ে লেগে যাবে কিন্তু।
মাঝে মধ্যেই হচ্ছে। অলরেডি ফ্রেশ চাদর বিছাতে না বিছাতেই দু তিনবার হয়ে গেছে এরকম।
আমারটা হয়
না তোমারটা তো তোমারটা কত আমারটা
তো এবারে যা বৃষ্টি পড়ছে এবার চেঞ্জ করে দিতে হবে। দেখি এটা শুকালে কাল পরশুর মধ্যে চেঞ্জ করে দিতে হবে, কারণ একটা দাগ হয়ে গেছে, যতই জল দিয়ে মুছি না কেন একটা দাগ হয়ে গেছে, বড় হয়েছে না, তো মুছে ওইটা দিয়ে সকাল থেকে রেখে দিয়েছি ফ্যান চালিয়ে, কারণ ওকে তো আবার ঘুম পাড়াতে হবে, তাই শুকানোর জন্য। আর এখানে তো কোনো ড্রায়ার নেই, ও বাড়িতে আছে, তাহলে ড্রায়ার দিয়ে শুকিয়ে যেতাম, ফাটাফাট হয়ে যেত। তো দেখি এখন খাওয়া দাওয়া করে ওকে খাইয়ে স্নান করে এলাম, বাবার সঙ্গে যাব, গিয়ে দেখি কি হয়। বিচ্ছিরি বৃষ্টি পড়ছে। তো ঠিক আছে, লাঞ্চটা শেয়ার করি আর মেয়েটাকে খাওয়াতে বসে। ভাত আর কালখানে একটু মাছের ডিম এনেছিল, সেটা দিয়ে উঠছে না, এটা কাঁকরোল ভাজি।
আর এই যে কি একটা কচু দিয়ে বেগুন আলু দিয়ে, ওই শোলা কচু দিয়ে বেগুন আলু মাছ দিয়ে একটা তরকারি, স্যালাড।
ছোলা কচু
তো অনেক কিছু নিয়ে ওই জন্য সকাল থেকে ফোনটাকে বেশি ইয়ে করিনি, এই সকাল থেকে উঠে এই মনে হয় ফোনটা হাত দিলাম, এক চার্জ দিয়েছি আর এই হাত দিলাম।
করো না, লাগবে বলছি।
ভিডিও করছি না বেশি, অসুবিধা হচ্ছে আমার, ঠিক করতেই হবে। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সারি, তারপর দেখি কি করছি। এই যে সন্ধ্যাবেলা চুটকিটাকে ফ্রেশ করিয়ে দিলাম, খাবে এখন। বানিয়েছি একটু পাস্তা, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে। আর যাওয়ার কথা ছিল যায়নি, কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বাবা বললো নাও বসতে পারে, ওরা তো আর কোনো দোকান না, এমনি বসে। বললো ওরা হয়তো বৃষ্টি পড়লে নাও বসতে পারে, তো কালকে যাবে। বললো রবিবার কিন্তু কালকে খোলা থাকবে, তো কালকে যাবে। খুব সমস্যা হচ্ছে, একটা টিপলে আরেকটা চলে যাচ্ছে, কিছু ক্লোজ করলে ওপেন হয়ে যাচ্ছে, ওপেন করলে ক্লোজ হয়ে যাচ্ছে, খুব ডিস্টার্ব করছে। ভিডিও করতে পারছি না ঠিক করে, যখন তখন অফ হয়ে যেতে পারে। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই। সাড়ে দশটা বাজে, আর কথা বলবো না, শুধু ব্লগটা শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম। ফোনটা ভীষণ ডিস্টার্ব করছে, অনেক কষ্ট করার পর ভিডিওটা করতে পারছি। কালকে যেতেই হবে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, ফ্যান আস্তে করে রাখা হয়েছে। কাপড় চোপড় তুলবো এই আর কি, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। আগামীকাল চেষ্টা করবো একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.